নমস্কার, আজকের মেনু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে ধরো দ্বাদশী, মানে গতকালকে একাদশী গেছিল, তাই আজকে দ্বাদশী। তো আমাদের খাওয়ার রীতিটা আগাগোড়ায় আছে, আজকে দ্বাদশী বলে নয়, সবাই মিলে একসাথে আমরা জল খাবার, ভাত খাবার, দুপুরের খাবার, রাত্রে খাবার সবাই আমরা একসাথেই সাধারণত খাই। তো আজকে দ্বাদশী, তো দ্বাদশীতে পালন ভাঙতে হয় যথা রীতি অনুযায়ী আর কি। তো আজকে ঘুগনি হয়েছে, ঘুগনি আমাদের দ্বাদশীতে বেশিরভাগটাই হয়। হ্যাঁ, তো দ্বাদশীর ঘুগনি আমাদের নিরামিষ, বুঝতে পারছো, এখানে পেঁয়াজ রসুন দেওয়া যায় না। তো ঘুগনি আমাদের গিন্নি মানে আমার ওয়াইফ মানে রান্না ভালোই করে, হ্যাঁ রান্না ভালোই করে, যদিও নিরামিষ তবুও কিন্তু রান্না অবশ্যই ভালো করে।
নিরামিষ রান্নাটা ঘুগনিটা খুব সুন্দর।
তো এই প্রসাদ খাচ্ছি, দ্বাদশীর প্রসাদ, এটা যথারীতি সময় খেতে হয়, না খেলে একটু বিধিনিষেধ তো আছেই, আমরা তো পুজো পার্বণটা করি, তো সেই অনুযায়ী আমাদেরকে সময়ে খেতে হয়।
একাদশীতে পারণ ভাঙা হয়,
হ্যাঁ, প্রসাদটা খেয়ে
একাদশীর পারণটা ভাঙে।
খাবারের সাথে আছে ঘুগনি, আর গাছের আমাদের একটা আম, জ্যৈষ্ঠী মাসে পেকে যায়, খুব সুস্বাদু আম, হ্যাঁ খুব টেস্ট, মানে স্বাদ খুব ভালো। তোমরা মনে করলে আসতেও পারো, আমাদের গাছের আম খেয়ে দেখতে পারো। তো এই হচ্ছে আমাদের খাবার, আম, ঘুগনি, মুড়ি, এইসব খাবার আমরা খাবো এখন।
আর এইদিকে দেখতে পাচ্ছ আমি সোনুকে নিয়ে আছি।
মুড়ি মুড়িটা কোথায়?
আমার কোনো কাজ নাই আজকে, কারণ আমি স্নান করিনি, মায়েদের দেওয়া দোষী, কারণ ওগুলো আমি লাড়বো না, খাবো অবশ্যই, কিন্তু কাজটা আমার করতে হচ্ছে না।
হ্যাঁ,
কাজ এই যে দেখতে পাচ্ছ পুচকুটাকে নিয়ে কাজ করছি আমি ঘুরে বেড়াচ্ছি।
মুড়ি আমরা চার জায়গাতেই পরিবেশন করছি, চারটা লোক আমাদের, যদিও আমরা পাঁচটা লোক, কিন্তু আমার নাতি তো খুব ছোট, সে তো খেতে পাই, খাওয়া শিখেনি এখনো। হ্যাঁ, তো তো আমরা এই চার জায়গাতে মুড়ি ঢাললাম, এখন মুড়ি আমরা খাবো। প্রসাদ খাওয়ার পর আমরা এবার যেটা আমাদের মূল খাবার সেটা আমরা খাচ্ছি। হ্যাঁ, মুড়ি খাচ্ছি, ঘুগনি খাচ্ছি, আম থালাতে আছে, আম খাবো। হ্যাঁ, এই খাবারগুলো আমরা খাবো। হুম, এই যে ঘুগনিটা খাচ্ছি, হুম, অপূর্ব, মানে এর যা স্বাদ, মানে সত্যি বলছি, মানে আমার গিন্নি মানে আমার ওয়াইফ মানে রান্না করে অসাধারণ। তো তোমরা আসো একবার, আমি আগেও বলেছি আবার বলছি, তোমাদেরকে ইনভাইট করছি, তোমরা খেতে আসো। হ্যাঁ, তোমাদেরকে আমি খাওয়াবো ঘুগনি, হ্যাঁ আমার গিন্নির হাতে রান্না। হ্যাঁ এই তো এবার তো তোমাদেরকে ঘুগনির কথা বললাম, তো শুধু ঘুগনি নয়, ঘুগনির সাথে আমাদের দৈনন্দিন জীবনে যেসব রান্না বান্না হয় সমস্ত রান্নায় তোমাদের তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দীর্ঘায়িত করবে, যাতে তোমাদের সাথে আমি এই চ্যানেলটাকে আরও বড় বা বিস্তার করে নিয়ে যেতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরবর্তীতে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।